এমন সুন্দর একটি মুক্ত হওয়ার মধ্যে আমরা কিছু সিনিয়র জুনিয়র ভাই ভাগার এসেছি ঘুরতে। এরই মাঝে ছোট ভাই আমাদের মাঝে একটি গজল, তাই তো ভাই, ইসলামী গান পরিবেশন করবে।
ইসলামিক
আপনারা অবশ্যই অবশ্যই গানটি কেমন হলো, যেহেতু শিল্পী না, কমেন্টের মাধ্যমে জানাবেন ইনশাল্লাহ।
রহমান রহিম। এবার আমি একটা গজল গাবো, গজলটার নাম হচ্ছে বন্ধু ভুলে যেও না কখনো। বন্ধু ভুলে যেও না কখনো, যেখানেই থাকো যেভাবেই থাকো, যেখানেই থাকো যেভাবেই থাকো, মনে রেখো আমিও আছি তখনো। বন্ধু ভুলে যেও না কখনো, একই পথে চলেছি, একই সাথে লড়েছি, একই সুরে গেছি গান, মিলে মিশে থেকেছি এমনই যেন এক দেহ এক প্রাণ। একই সাথে চলেছি, একই পথে চলেছি, একই সুরে গেছি গান, মিলে মিশে থেকেছি এমনই যেন এক দেহ এক প্রাণ। আজ কত দূরে কে বা কোন শহরে, আজ কত দূরে কে বা কোন শহরে, আমি আছি আমি আছি কাছে তে যেন। বন্ধু ভুলে যেও না কখনো। স্বার্থের সুবাদে জীবিকার তাগিদে জানি না আজকে কোথায়, মনে পড়ে যখনই কাতর হয়ে যায়, কাতরে উঠি গো বিয়োগ ব্যথায়। স্বার্থের সুবাদে জীবিকার তাগিদে জানি না আজকে কোথায়, মনে পড়ে যখনই কাতর হয়ে যায়, কাতরে উঠি গো বিয়োগ ব্যথায়। স্মৃতিগুলো যত ছিল শত শত, স্মৃতিগুলো যত ছিল শত শত, ভুলিনি তুমিও ভুলো না কখনো। বন্ধু ভুলে যেও না কখনো। একই সাথে খেলেছি খেলার মাঠে, আড্ডা চলেছে কত, একই সাথে মিছিলের সংগ্রামের রাজপথে বাধা সয়েছি শত শত। একই সাথে লড়েছি খেলার মাঠে, আড্ডা চলেছে কত, একই সাথে মিছিলের সংগ্রামের রাজপথে বাধা সয়েছি শত শত। স্মৃতিগুলো আড়ালে যায়নি তো ভুলে, স্মৃতিগুলো আড়ালে যায়নি তো ভুলে, ভুলিনি তুমিও ভুলো না কখনো। বন্ধু ভুলে যেও না কখনো। সব গান আসছে।
প্রকৃতির সৌন্দর্যের মাঝে ঈদ উদযাপনে আমরা কিছুটা সময় পার করলাম।
কঠিন হিটের গান কিন্তু এই খোলা মাঠের মধ্যে তো গলা টানাও কষ্ট।
আপনারাও সুযোগ পেলে আসবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।